সকাল থেকেই বেরু বেরু মন ছিল। আমার সাথে যোগ ছিল আমার ফ্রেন্ড শ্রেয়া। এখন বাজে দুপুর বারোটা। সকলে মিলে বেরিয়ে পড়লাম হলদিয়া মলের উদ্দেশ্যে। মলে গিয়ে বাইস্কোপে মুভি দেখব, তারপর বাড়ির জন্য কিছু কেনাকাটা করে নেব। মুভি শুরু হবে একটা কুড়ি মিনিটে। এই দেখুন আমরা পৌঁছে গেলাম। চলুন তাড়াতাড়ি ভিতরে যাই। আর পাঁচ মিনিট বাকি মুভি শুরু হতে। মুভি শুরু হতেই গা ছমছম করে উঠল। সবাই কিন্তু কমেন্টে জানাবে মুভির নাম কি।
పుట్టినవాడు.
দারুণ মুভি, চোখ ফেরাতে পারিনি। মুভির স্টোরিটা কিন্তু দারুণ ছিল, আপনারাও দেখে যেতে পারেন। টাটা বাই বাই করে আমার ছেলে মুভি দেখা শেষ করলো। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। বেরিয়েই ছেলের সামনে পড়লো তার প্রিয় জিনিস। ছুটে গিয়েই নিজেই চড়ে বসলো গাড়িতে। জানেন তো, ওর কাছে গাড়িতে ঘোরা হলো সব থেকে প্রিয় বিষয়। গাড়ি চড়া শেষ করে কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিই, তারপর বাড়ি ফিরবো। ছেলের মর্নিং স্কুল চলছে। সকালে কী টিফিন বানিয়ে দেব ভেবে পাই না, কিছুই খেতে চায় না। দেখুন, ছেলে নিজেই নিজের জিনিসপত্র নিতে ব্যস্ত হয়ে পড়েছে। কেনাকাটা শেষ করে মলের সামনেই ফুচকা দোকান চোখে পড়ল। বুঝতেই পারছেন মেয়েদের কাছে ফুচকা মানে কি। এবার বাড়ি ফেরার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।